MikroTik router board 750R2, 750R2 এবং বেশ কয়েকটি সুইচ নিতে চাচ্ছেন ইয়াকুব ভাই, যিনি ভৈরবে থাকেন। ভৈরব বাজার ইয়াকুব সুপার মার্কেটে তার দোকান রয়েছে, জাবেদ টেলিকম। সেখানে তিনি হটস্পট জোনের ব্যবসা করেন এবং তিনি আমাদের কাছ থেকে কয়েকটি সুইচও নিতে চাচ্ছেন। আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো মাইক্রোটিকের এবং সুইচগুলোও চেক করে দেখাবো। আমরা প্রথমে যে পাওয়ার কানেক্ট করে মাইক্রোটিকের ইন্টারফেসের মধ্যে চলে যাই উইনবক্সের মাধ্যমে। দেখতে পাচ্ছেন, একটু বলে রাখি, আমরা যে মাইক্রোটিক ডিভাইসটি তাকে দিচ্ছি এর সিরিয়াল নাম্বার হচ্ছে 628, এখানে দেওয়া আছে 628। এটি আমরা চেক করে দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। এবং আমরা যদি এর কনফিগারেশনটা দেখিয়ে দিই, সিস্টেমে গিয়ে সিস্টেম কনফিগারেশনটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে এক কোরের একটি মাইক্রোটিক, দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি প্রতিটা পোর্ট একটু চেক করে দেখাই আপনাদেরকে, দেখতে পাবেন, কাছ থেকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন সবগুলোই যে লাইট জ্বলছে। দ্বিতীয় পোর্টটা চেক করলাম এবং তৃতীয় পোর্টটাও দেখাচ্ছি, একটি একটি করে সকল পোর্টগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। এবং চতুর্থ পোর্টটাও দেখাচ্ছি, একটি একটি করে দেখতে পাচ্ছেন সবগুলোরই লাইট জ্বলছে। এবং সর্বশেষ আমরা পঞ্চম পোর্টটা আমরা দেখাবো, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে একটি একটি করে। এবং পঞ্চম পোর্টে আরও একবার আমি চেক করে দেখাচ্ছি, যে ম্যাকে ক্লিক করলাম, বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক থাকে। ইন্টারফেসে দেখানোর চেষ্টা করছি যে 5 নম্বর পোর্টে কানেক্ট করা আছে, সবগুলো ভালো আছে, সচল আছে। সিস্টেমে গেলাম, এই যে রিসোর্সে গেলাম, দেখতে পাচ্ছেন কনফিগারেশনটা দেখিয়ে দিলাম। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তারপরেও যদি কোনো প্রকার যান্ত্রিক ত্রুটি থাকে 7 দিনের মধ্যে আপনি চাইলে পণ্য ফেরত দিয়ে অন্য পিস নিতে পারবেন অথবা টাকা ফেরত নিতে পারবেন। ভৈরবের ইয়াকুব আলী ভাইয়ের জন্য শুভকামনা রইল। আমরা এই মাইক্রোটিকটি একটি একটি করে পোর্ট চেক করে আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু তাই না, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি বা কাস্টমাররা নিয়ে থাকে প্রতিটাই চেক করে দেই। তারপরেও যন্ত্রপাতির বিষয় প্রবলেম হওয়াটা অস্বাভাবিক কিছু না। আপনি হয়তো কোনো বাসা থেকে নিলে বা নিজের ব্যবহার করাটা নিলে কোনো ত্রুটি হলে আপনার বলার কোনো জায়গা থাকতো না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে অন্তত এইটুকু জায়গা থাকবে, অন্তত আপনি বলতে পারবেন যে ভাই আপনাদের কাছ থেকে নিয়েছিলাম। আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখব এগুলো ভালো আছে কিনা। এই যে প্রথমে আমরা একটি সুইচ কানেক্ট করছি, এই যে দেখেন একটি, এটা কি ওই ইডিম্যাক্স ব্র্যান্ডের একটি সুইচ 8 পোর্টের, এটি আমরা কানেক্ট করছি এবং কানেক্ট করে আমরা পিং রেসপন্স দিয়ে দেখছি একটি একটি করে যে সচল আছে কিনা, ভালো আছে কিনা।
এই যে আমরা পিং রেসপন্স দিচ্ছি, পিং রেসপন্স দিয়ে দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন এই যে আমার এখানে লাইটও জ্বলছে, এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, অর্থাৎ প্রতিটা পোর্ট পেয়ে যাচ্ছে। আমি দ্বিতীয় পোর্টটা কানেক্ট করি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটাও পেয়ে গেছে। তৃতীয় 3 নম্বর পোর্টটা কানেক্ট করছি, একটা একটা করে প্রতিটা পোর্ট চেক করছি। এবার চতুর্থ 4 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, চতুর্থ পোর্ট আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন। এবার পঞ্চম পোর্ট কানেক্ট করছি। একটি একটি করে প্রতিটা পোর্ট কানেক্ট করে চেক করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে পঞ্চম পোর্টটা হয়তো পাচ্ছে না। এই যে এখন পেয়ে গেছে, নাড়া লেগেছিল। ষষ্ঠ পোর্টটা আমরা চেক করছি, এভাবে করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন 6 নম্বরটা, এই যে 7 নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন যে 7 নম্বর পোর্টটায় যে লাইট জ্বলেছে, লাইন পেয়েছে। অর্থাৎ প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা একটি একটি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে, এবং এটাও খুলে রাখছি। এই যে দেখেন ভাইয়া 5টা সুইচ নিতে চেয়েছেন, একটা দিলাম, এখন দিচ্ছি। এটি হচ্ছে জিক্সেল ব্র্যান্ডের একটি সুইচ, এখানে 9 ভোল্টের অ্যাডাপ্টার লাগবে। আসলে যেটা যে অ্যাডাপ্টার দরকার সেই অ্যাডাপ্টার দিতে হবে, আমরা অ্যাডাপ্টার সহ দিয়ে দিচ্ছি ভাইকে। এই যে দেখতে পাচ্ছেন কানেকশন পেয়েছে। আমরা জাস্ট পিং রেসপন্স দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পোর্ট চেঞ্জ করে দ্বিতীয় পোর্টটা নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টও পেয়ে গেছে। এবার তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি, তৃতীয় পোর্ট চেক করছি, ভালো আছে, সচল আছে। এবার চতুর্থ পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্ট পেয়ে গেছে। এবার আমরা পঞ্চম পোর্ট চেক করছি, পঞ্চম পোর্টটি আমরা চেক করে দেখছি, পেয়ে গেছে, সচল আছে। এবার ষষ্ঠ 6 নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি, ভালো আছে, সচল আছে। এবার সপ্তম 7 নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি, ভালো আছে, সচল আছে। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখলাম, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 9 ভোল্টের। এই দুটো সুইচ চেক করলাম। এবার এই আর একটা তৃতীয় নম্বর 3 নম্বর সুইচটা চেক করে দেখছি, 3 নম্বর সুইচটা আমরা চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন আমরা কম্পিউটারের সাথে একটা কেবল কানেক্ট করছি। এটা 9 ভোল্টের অ্যাডাপ্টার, জিক্সেল ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন এই যে আমরা দেখতে পাচ্ছি লাইন পেয়ে গেছে, তো এখানে চলে আসবে। এই যে লাইন পেয়েছে, এখানে লাইট জ্বলছে। আমি যদি একটু উল্টে যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে যে লাইন পেয়েছে, লাইট জ্বলছে। পরের পোর্টটা যদি একটু চেঞ্জ করে দেই, অর্থাৎ দ্বিতীয় পোর্টে চলে গেলাম, দ্বিতীয় পোর্টটাও দেখতে পাচ্ছেন। এবার তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি, চেঞ্জ করছি, দেখতে পাচ্ছেন ভালো আছে, সচল আছে। এবার চতুর্থ পোর্টটা চেক করছি, 4 নম্বর পোর্টটা আমরা চেক করছি এবং এর পরের পোর্টটি 5 নম্বর পোর্টটি আমরা চেক করছি এবং এর পরের পোর্টটা চেক করছি, 6 নম্বর পোর্ট। একটি একটি করে প্রতিটা পোর্ট পিং রেসপন্স দিয়ে আমরা চেক করে দেখাচ্ছি এবং 7 নম্বর পোর্ট আমরা চেক করছি এবং লাস্টেরটা তো 8 নম্বরে এখানে নেট ঢুকছে, দেখতেই পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এভাবে করে আমরা 8 নম্বর পোর্টও চেক করে দেখলাম। এই গেল তিনটা সুইচ চেক করে দেখলাম। এই একটা, এটা হচ্ছে এডিমিক্স। আমরা আসলে 5 ভোল্ট 9 ভোল্ট লিখে রেখেছি কোনটা, কারণ আমরা নিজেরাও মাঝে মধ্যে ভুল করে ফেলি যে 5 ভোল্টের জায়গায় যদি আমরা 9 ভোল্ট দিয়ে ফেলি তাহলে কিন্তু ডিভাইসের প্রবলেম হয়, ডিভাইস পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, এটা একটা ব্যাপার। তো আশা করবো আপনারা অন্তত এই বিষয়টা খেয়াল রাখবেন, চেক করে নেবেন, সুইচে দেওয়ার পূর্বে একটু চেক করে নেবেন। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা একটু একটু চেক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পোর্ট পেয়ে গেছে। দ্বিতীয় পোর্টটা দিচ্ছি, দ্বিতীয় পোর্টটা আমরা চেক করে দেখাচ্ছি, এই যে লাইন পেয়ে গেছে। তৃতীয় 3 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখাচ্ছি। এবার চতুর্থ পোর্টটা আমরা দেখাচ্ছি, চতুর্থ পোর্ট পেয়ে গেছে, চতুর্থ পোর্টও পেয়ে গেছে। পঞ্চম 5 নম্বর পোর্টটা আমরা দেখছি, ষষ্ঠ পোর্ট আমরা দেখছি চেক করে, সপ্তম 7 নম্বরটা দেখছি এবং 8 নম্বরে তো এখানে আপলিঙ্ক দেওয়া আছে, লাইন ঢুকলো। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এই গেল 1 2 3 4, চারটা। আমরা এখন লাস্ট যেটা আছে 5 নম্বরটা, তিনি 5টা সুইচ দিতে বলেছেন। আমরা 5 নম্বরটা, এটা জিক্সেল ব্র্যান্ডের 5 নম্বরের সুইচটা আমরা চেক করব।
দেখতে পাচ্ছেন আমরা কানেক্ট করছি। আমরা যদি একটু দেখাই যে লাইন পেয়ে গেছে, লাইন পেয়ে গেছে। আমরা জাস্ট পাওয়ার কানেক্ট করেছি, দেখতে পাচ্ছেন যে লাইন পেয়ে গেছে। আমরা একটি একটি করে পোর্ট চেঞ্জ করে দেই। দেখতে পাচ্ছেন 7 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করেছি, 7 নম্বর পোর্টেও লাইন পেয়েছে। এবার ষষ্ঠ 6 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা জাস্ট তারপরেও একটু চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন 6 নম্বর পোর্ট ভালো আছে, সচল আছে। এবার 5 নম্বর পোর্টটা আমরা চেক করছি। আমরা এক এক করে ইয়াকুব আলী ভাইয়ের জন্য প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। ইয়াকুব আলী ভাই থাকেন অনেক দূরে ভৈরবে, তো তিনি ভৈরব থেকে নিতে চেয়েছেন। ভাইয়াকে বলবো কখনো ঢাকাতে আসলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, আপনার জন্য চায়ের দাওয়াত রইল। অবশ্য শুধু চা খাওয়ার জন্য তো কেউ আসবেন না। আর ভাইয়ের যদি অন্য কোনো কাজে ঢাকাতে আসা পড়ে তখন অবশ্যই হলেও আমাদের এখানে আসবেন, আমরা অনেক খুশি হব। সুইচগুলো এবং MikroTik রাউটারটি আমরা প্যাকেট করছি এবং পাঠাও কুরিয়ারে দেওয়ার জন্য আমরা এটাকে প্যাকেট করে ফেলছি। 1 2 3 4 5। আমরা জাস্ট একটি ফ্যানের কার্টুন পেয়েছি, ওই ফ্যানের কার্টুনের মধ্যে এটি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এর উপরের অংশে আমরা মাইক্রোটিকটি দিয়ে দিচ্ছি। আর ভাইয়া একটি USB 3 to Ethernet cable চেয়েছিল, সেটি দেখলাম আমাদের এই অফিসে রাখা আছে, এ কারণে এটিও দিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো জাস্ট প্যাকেট করে এটি পাঠানো হচ্ছে ভৈরবে। ভৈরবে এটি পাঠানোর জন্য আমরা প্যাকেট করছি।
এটা পাঠাও পার্সেলের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব, আমরা হোম ডেলিভারি দিবে। এটা আসলে ফ্যানের বক্স দেখে ফ্যান ভাবার কোনোই কারণ নেই, কারণ এটা শুধু ফ্যানেরই বক্স। দেখতে পাচ্ছেন আমরা পুরোটা পেঁচিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আপনারা সময় সুযোগ পেলে দোকানে আসবেন, দোকানে এসে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করবেন। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। এটা হচ্ছে পাঠাও পার্সেলের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, এরা হোম ডেলিভারি দেয়। এটা হচ্ছে pick up and drop service, অর্থাৎ নিয়ে যাবে এবং দিয়ে আসবে এরকম। আমাদের এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায় ওরা এবং কাস্টমারের একদম বাসায় পৌঁছে দেয়। তবে একটু আমাদের দেরি হয়েছে আজকে, যার কারণে আমাদের নিজেদেরই ওদের অফিসে গিয়ে পৌঁছে দিতে হচ্ছে। এটি ভৈরবে যাবে, ভৈরবে পার্সেলটি পাঠানো হচ্ছে ভৈরবে। দেখতে পাচ্ছেন একটি MikroTik এবং 5টি 8 পোর্টের সুইচ, এগুলো নিয়ে ভৈরবে পাঠানো হচ্ছে। আমরা এখানে কাস্টমারের আইডিটা দিয়ে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরটাই হচ্ছে, মোবাইল নম্বর লাস্ট 4 সংখ্যাই হচ্ছে তার আইডি। আমি একটু লিখে দিচ্ছি পুরোটা। ইয়াকুব ভাই, ইয়াকুব ভাই, জাবেদ টেলিকম, জাবেদ টেলিকম, ইয়াকুব সুপার মার্কেট। কাস্টমারের ফোন নাম্বারটাও এখানে দিয়ে দিচ্ছি। আসলে একটা ব্যাপার শেয়ার করি, ভালোকে ভালো বলতে হয়। আমরা যখন পাঠাও পার্সেলে এন্ট্রি দিতে গিয়েছি তখন দেখলাম তিনি পাঠাওর মাধ্যমে 13টা পার্সেল অর্ডার করেছিল এবং 13টাই অর্থাৎ 100% তিনি রিসিভ করেছেন। এরকম অনেক দুষ্ট লোক থাকে যারা আসলে অনেকেই অর্ডার করে এরপরে আর কোনো খবর থাকে না। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভাইয়াকে অনেক ধন্যবাদ।
যখন ঢাকাতে আসবেন অবশ্যই আমাদের দোকানে আসবেন। দোকানে আসার আমন্ত্রণ এবং অনুরোধ রইল। ভৈরব যাচ্ছে, কাস্টমার আইডি হচ্ছে 2126, 2126। পাঠাও পার্সেলের মাধ্যমে এটি চলে যাবে ইনশাল্লাহ দ্রুত সম্ভব সময়ের মধ্যে। শুভকামনা রইল ইয়াকুব আলী ভাইয়ের প্রতি, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। Welcome, welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।